প্রজাতন্ত্র দিবসের ছুটিতে দীঘা পর্যটন কেন্দ্রে উপচে পড়া ভিড় পর্যটকদের। সকাল থেকেই প্রচুর সংখ্যক পর্যটক দীঘার সমুদ্র সৈকত থেকে পিকনিক স্পটে ভিড় করেছেন এবং দুপুর হতেই অসংখ্য পর্যটক সমুদ্র স্নানে আনন্দে মেতে উঠেছেন। কয়েকদিন ধরেই পর্যটন আনাগোনা অনেকটাই কম ছিল, তবে আজ রবিবার ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের ছুটিতে দীঘা পর্যটন কেন্দ্রে যথেষ্টই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন দূরপাল্লার ট্রেনে পর্যটকরা সকালবেলাও এসে ভিড় করতে শুরু করেছেন এবং দুপুর হতেই পর্যটকরা সমুদ্র স্নানে আনন্দে মেতে উঠেছেন। দীঘার সৈকত সরণিতে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত পর্যটকদের ভিড়ে জমজমাট। প্রজাতন্ত্র দিবসের ছুটিতে দীঘা পর্যটন কেন্দ্র। সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ, কুয়াশার যথেষ্ট দাপট রয়েছে, তবে ঠান্ডা অনেকটাই কম। তবে এবারে জানুয়ারি মাসে পর্যটন আনাগোনা কিন্তু অন্যান্য বছরের তুলনায় অনেকটাই কম। থার্টি ফার্স্ট ডিসেম্বর পয়লা জানুয়ারিতে যেভাবে ভিড় হয়েছিল, তারপরে কিন্তু সেরকম পর্যটকদের ততটা কিন্তু ভিড় লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র শনি রোববারে কিছু সংখ্যক পর্যটকদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে দীঘা পর্যটন কেন্দ্রে। যত বেলা বাড়ছে ততই কিন্তু পর্যটকদের আনাগোনা বাড়ছে দীঘার সমুদ্র সৈকতে। পর্যটকদের ভিড়ে ঠাসা প্রজাতন্ত্র দিবসের দুপুরে নিউ দীঘা সমুদ্র সৈকতের চিত্র দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। যথেষ্টই ভিড় রয়েছে। ছাব্বিশে জানুয়ারিতে দীঘায় বেড়াতে এসেছেন। এই মুহূর্তে দীঘা পর্যটন কেন্দ্রে দাঁড়িয়ে রয়েছেন সৈকতের ধারেই। কতটা পর্যটকদের ভিড় দেখছেন?
ভালো ভিড় রয়েছে নিউ দীঘাতে, এমনিতে প্রচুর ভিড় আছে। ওল্ড দীঘার দিকে আসলাম, দেখি খুব একটা ভিড় নেই, তার জন্য নিউ দীঘাতে চলে আসলাম। দেখি নিউ দীঘাতে প্রচণ্ড ভিড়, বেশ ভালো লাগছে। বেশ আজকে স্বাধীনতা দিবসে অনেক অনেক শুভেচ্ছা, ছাব্বিশে জানুয়ারিতে অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি কলকাতা কেষ্টপুর, মাম্পি চন্দ্র।
আপনার নাম? স্বাধীনতা দিবস না প্রজাতন্ত্র।
প্রজাতন্ত্র দিবস, হ্যাঁ, সরি সরি।
ওয়েদার কেমন দেখছেন? মানে ওয়েদারটা কীরকম?
ওয়েদার মোটামুটি বেশ ভালোই আছে, হালকা হালকা রোদ আছে আর একটু কুয়াশা দাপটটা বেশ ভালো রয়েছে। দু তিন দিন ধরে বেশ কুয়াশাটা রয়েছে দেখছি।
আচ্ছা, কলকাতা কলকাতায় ঠান্ডা বেশি না এখানে ঠান্ডা বেশি? কোনটা কোন ঠান্ডা কম, এখানে ঠান্ডা বেশি আছে।
দুই জায়গায় মোটামুটি ভালোই ঠান্ডা আছে, এখানে একটু ঠান্ডা আছে, কলকাতা ভালো আছে, এখানেও ঠান্ডা আছে।
সমুদ্রের হাওয়াটা মাঝখানে।
আপনারা দেখলেন যে একজন কয়েকজন পর্যটক এসেছেন, তারাও বক্তব্য দিলেন যে দীঘায় কেমন ঠান্ডা রয়েছে বা কতটা পর্যটকদের ভিড় রয়েছে আজকে ছাব্বিশে জানুয়ারি দুপুরে, সে চিত্র আপনারা দীঘা লাইভের মাধ্যমে দেখলেন। প্রজাতন্ত্র দিবসের দিনে দীঘা পর্যটন কেন্দ্রে কেমন পর্যটকদের ভিড় রয়েছে, কেমন আবহাওয়া রয়েছে এবং পর্যটকের বক্তব্য আপনার সামনে তুলে ধরলাম। সঙ্গে ছিলাম আমি সুভাষ মিশ্র। আপনারা এতক্ষণ ধরে দীঘা লাইভের মাধ্যমে সে চিত্র দেখলেন, বক্তব্য নিচ্ছিলাম। প্রজাতন্ত্র দিবসের ছুটিতে দীঘা পর্যটন কেন্দ্রে পর্যটকদের যথেষ্টই ভিড়।